নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি এভরিডে সিম্পল মেকআপ। তো দেখো বন্ধুরা, সবার প্রথম ফেসটা খুব ভালো করে ক্লিন করে নিয়ে আমি অ্যাজ আ টোনার হিসেবে রোজ ওয়াটার অ্যাপ্লাই করে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো রোজ ওয়াটার বা টোনার অ্যাপ্লাই করে নেবে। খুব কম প্রোডাক্ট দিয়ে আজকে আমি তোমাদের সাথে একটা সিম্পল মেকআপ লুক ক্রিয়েট করছি। দেখো, তারপর একটা হালকা ময়শ্চারাইজার আমরা অ্যাপ্লাই করে নেব। বন্ধুরা, এখন ভীষণ গরম, কিন্তু তাতেও আমাদের একটা লাইট ময়শ্চারাইজার ইউজ করতে হবে। বন্ধুরা, আমি নিভিয়া সফট লাইট ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করেছি, তোমরা যে কোনো লাইট একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নেবে। তারপর দেখো, এখানে আমি ল্যাকমের প্রাইমারটা ব্যবহার করে নিচ্ছি। বন্ধুরা, ল্যাকমের এই প্রাইমারটা ভীষণই ভালো, আর তোমরা এই ল্যাকমের প্রাইমারের বদলে এখানে অ্যালোভেরা জেলও অ্যাপ্লাই করতে পারো। নেক্সট দেখো, আমি এখানে সিসি ক্রিম ব্যবহার করে নিচ্ছি ল্যাকমের। আমার স্কিন টোন অনুযায়ী আমি এখানে সিসি ক্রিমটা নিয়েছি। তারপর ফুল ফেসে ডট ডট করে দিয়ে আমি হাত দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। তোমরা চাইলে বিউটি ব্লেন্ডার বা ব্রাশ দিয়েও অ্যাপ্লাই করতে পারো। ফুল ফেসে সিসি ক্রিমটা অ্যাপ্লাই করার পর আমি এখন দেখো এখানে ল্যাকমের লুজ পাউডারটা অ্যাপ্লাই করে নিচ্ছি। এই লুজ পাউডারটা ব্যবহার করলে আমাদের ঘামটা অনেকটাই কন্ট্রোল করবে, ঘামটা হতে দেবে না। ফুল ফেসে গলায় আমি লুজ পাউডার দিয়ে এবার আমি আইব্রোটা ড্র করে নিচ্ছি ল্যাকমের আইব্রো পেন্সিল দিয়ে। এরপর আমি নিয়ে নিয়েছি দেখো এখানে মেবলিনের লিপস্টিক। এই লিপস্টিকটা দিয়েই আমি আইশ্যাডো করে নিচ্ছি। বন্ধুরা, তোমরা চাইলে এখানে আইশ্যাডো প্যালেট থেকেও আইশ্যাডো অ্যাপ্লাই করতে পারো, কিন্তু আমি যেহেতু খুবই কম প্রোডাক্ট দিয়ে আমি তোমাদের আজকে একটা সিম্পল মেকআপ লুক ক্রিয়েট করছি, তাই এখানে আমি লিপস্টিকই ইউজ করছি। তো সাইডে একটু চলে গিয়েছিলো, আমি ভিজে ওয়াইপস দিয়েই সেটা মুছে নিলাম। নেক্সট আমি এখানে ব্লু হ্যাভেনের কাজল চোখের উপরে আর নিচে অ্যাপ্লাই করে নেব। তোমরা চাইলে আইলাইনারও ব্যবহার করতে পারো। কাজল অ্যাপ্লাই করার পর আমি ইউজ করব মাস্কারা। বন্ধুরা, মাস্কারাটা ইউজ করা ভীষণ জরুরি। আমার তো পার্সোনালি মাস্কারা ইউজ করতে ভীষণ ভালো লাগে, কারণ মাস্কারা ইউজ করলে আমাদের আইল্যাশগুলো দেখতে অনেকটা বড় লাগে আর তার ফলে আমাদের চোখটা দেখতে খুব সুন্দর লাগে। নেক্সট দেখো, সেই লিপস্টিকটাই নিয়ে নিয়েছি। লিপস্টিকটা দিয়ে আমি এখানে ব্লাশারের কাজ করে নিচ্ছি। তো দেখো, আমি লিপস্টিকটা হালকাভাবে একটু দিয়ে পুরো ব্লেন্ড করে নিয়েছি। তারপর হাইলাইটার হিসাবে এখানে নিয়ে নিয়েছি ল্যাকমের হাইলাইটার। আমার চিকবোনে, নাকে, কপালে হাইলাইটার ইউজ করে আমি লিপস্টিক পরে নিচ্ছি। বন্ধুরা, খুব কম সময়ের মধ্যে কম প্রোডাক্ট দিয়ে তোমাদের সামনে একটা সিম্পল মেকআপ লুক ক্রিয়েট করলাম। অনায়াসেই তোমরা এইভাবে মেকআপ লুক ক্রিয়েট করে যে কোনো পার্টি বা অকেশানে বা মার্কেটে বা বাইরে ঘুরতে যেতে পারো। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।